আত দূরে আসা, তুই সামনে সামনে আসতেছ।
হ্যাঁ আব্দুল রানো।
এই আছে।
চলো আমরা যাই।
আব্দুল্লাহ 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 বলকার বলকার।
আমরা যাচ্ছি এখন আমাদের কাকার বিয়েতে। আমার সাথে আছে ইসরাফিল, বাইক রাইডার। আমরা খুবই আছি এক্সাইটেড। এখন শত
ফেসবুকের মধ্যে ইসরাফিল চিন্তা না তো
ফেসবুক বলতে হবে রানা, রানা রাইড বাইটার, রাইড বাইটার এরকম বাইক রাইডার নাকি ফেসলা গিয়ে দেখা। ফেসবুক বলতে হবে রানা, না ফেসবুক বলতে হবে রানা বাইক রাইডার।
পেলা একটা একটা কইতার লয়ে
তো আমাদের ছোট ভাই তাহিদ চলে গেছে ওইদিকে, তাকে আমরা খুব মিস করতেছি। সে আমাদের সাথে সামনে বসার দরকার ছিল, কারণ আমাদের ভিডিওতে তাকে রাখা দরকার ছিল, সে এটা বোঝে নাই। তো আমি ব্লগ করলে সবাই আমাকে নিয়ে মজা করে, এটা বড় কথা না, কথা হচ্ছে আমার ব্লগ আমাকে চালিয়ে যেতে হবে। আর নিলে আমরা নৌকাতে বসে আছি, নৌকা এখনো ছাড়ে নাই। আর যে নৌকার দিন পিছনে মানুষ বসে আছে এখানে, সুয়েল জামাই আমার সাথে বসে সামনে।
জামাই আমাদের সাথে বসে আছে,
হ্যাঁ, মন খারাপ, তারপরও ভিডিও মিস নাই। মন খারাপ থাকলে হবে না, আমাদের ভিডিও আমাদেরকে চালিয়ে যেতে হবে।
ডিলি ছাড়তে হইব।
ডেইলি একটা করে ভিডিও ছাড়তে হবে। আর ওইদিকে একটু জুম করবো না, জুম করলে আসবে না, এত বেশি নিলে সমস্যা। বিয়ে খেতে যাচ্ছি, খুবই বড় বড় লাগছে, ইয়ো ইয়ো, খুবই এক্সাইটেড। কষ্ট দুঃখের মাঝে তারপর আমি বিয়ে করতে যাচ্ছি। আল্লাহ আল্লাহ, আমি খুব এক্সাইটেড যে আমার গার্লফ্রেন্ড হচ্ছে, তারপরে আমি আনন্দের মুখে আসে, এটা ছাড়তে হবে।
আমার সাইরাতে ছিল।
ওই ছেলে সবাই বসে আছে, তারা সামনে আসে নাই, বলছি ওদেরকে আসার জন্য, ওরা আসে নাই।
না, আব্দুল্লাহর বিয়ে খেতে যাচ্ছি।
হ্যাঁ, আমার বিয়ে খেতে যাচ্ছি, আমার বিয়ে কিন্তু খুবই সিরিয়াসলি আমার বিয়ে, ঠিক আছে? খুবই আনন্দিত, এক্সাইটেড, আজকে বিয়ে করতে যাচ্ছি। আমার পাশে আছে বাইক রাইডার রানা আহমেদ, মাসুদ রানা, বকটার এক নম্বর বাইক রাইডার। পাশে তাও ওইদিকে দূরে, যার জন্য তাকে দেখা যাচ্ছে না, সে অনেক দূরে চলে গিয়েছে। তাকে আমরা ও সামনে এখন আমার বিয়ের পরে সামনে তার বিয়ে আসবে, অবশ্যই তার বিয়ের জন্য আপনার আরেকটা ব্লগ আসবে। আর রাজীব ভাই বিয়েটা করে লাইছে, রাজীব ভাই শালি নাই, আমরা রাজীব ভাই শালি আছে, রাজীব ভাই শালিটা এর লগে বিয়া দিব গাইস।
রাজীব ভাই শালি নাই আমাদের, অনেক
রাজীব ভাই খুবই দুঃখ, শালি না, রাজীব ভাই শালি আছে, রাজীব ভাই শালির সাথে রানার সাথে বিয়ে দেওয়া হবে, খুব চিন্তা করবেন।
দুঃখজনক বিষয় যে রাজীব ভাইয়ের শাড়ি নাই।
আর নৌকা দিয়ে বিয়ে খাওয়াটা হচ্ছে খুবই মজাদার। গ্রামের মাঝে আমি আজ পর্যন্ত বাইরে থাকা অবস্থায় অনেকগুলো বিয়ে খাইছি শুধু নৌকা দিয়ে। আর গত কয়েকটা ব্লগ আছে বিয়ে, এগুলো এখনো ছাড়ি নাই, নৌকার ব্লগগুলো আজকে একটা ছেড়ে দিব, আর ওইগুলো একটু পরে ছাড়বো, আপনি অপেক্ষা থাকেন ব্লগের জন্য। হ্যাঁ, ততক্ষণ আপনি আমাদের সাথে। আমরা খুবই এক্সাইটেড, আমার সাথে তাও ভিডিও করার জন্য ওইখান থেকে এখানে আসছি। সে ঠিক আছে, ওই ঠ্যাং ঠ্যাং তুলে বসতে হয়। হ্যাঁ, হাই, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বগডরের অত্র বগডরের বাইক রাইডার শাহ তাহিদ আহমেদ, হাজারো প্রেমিক পুরুষ মেয়েদের ক্রাশ আমাদের অত্র বগডরের মধ্যে। দেখেন বাপসা দেখে মনে যাচ্ছে দামি মোবাইল চালায়, দামি ফোন ইউজ করে, আর তার চুলগুলো খুবই স্কিল চুলগুলো, ঠিক আছে? আমার চুলগুলো সব পড়ে যাচ্ছে। আর ছাবনে সে থাকে না কেন আমি এটা বুঝি না, ভিডিওতে তাকে কেন পাওয়া যায় না, কারণ সে নাকি ভিডিওতে আসতে চায় না। তারপর আমি তাকে ভিডিও করে নিয়ে আসি। খুবই ভদ্র একটা ছেলে, কারোর সাথে মিশতে চায় না, একা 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 থাকতে চায়। আর আরেকদিন বলতে উড়ানোর জন্য আমরা চাচ্ছি তাকে উঠাবো, কারণ সে তো একটু ভিডিওতে ডিস্টার্ব করে, তারপরও মায়া লাগছে উড়েছে। আজকে যাক, আরেকদিন লুকটা সেই লাগছে। তো আচ্ছা ভিডিওটা আচ্ছা
দিকে দইরা উ হ্যান্ডা রাস্তার লগে
ভিডিওর কোয়ালিটি খুবই মারাত্মক। পিছনে ছোট ভাইয়েরা আছে। ইসরাফিল, হ্যাঁ ইসরাফিল, তুমি কোথায় মনোযোগ আছো? আমরা অটোতে যাচ্ছি বিয়ে খাইতে, নগর থেকে নেমে।
এখন প্রাইভেট কারের মধ্যে আছি।
অটো প্রাইভেট কার নাকি?
হ্যাঁ, প্রাইভেট।
আমরা বর্তমানে অটো, আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আপনাদেরকে পিছনে ভিউটা দেখাবো। নৌকা দিয়ে এসে গাড়ি দিয়ে গিয়ে বিয়ে খাওয়াটা মজাটা হচ্ছে অন্যরকম।
আমাদের অনেক কষ্ট হচ্ছে, গাড়ি দিয়ে হইলাম আমাদের অনেক জন্য ভালো হইতো, মোটরসাইকেল দিয়ে দিলাম কইলে।
আচ্ছা, ও বাইক রাইডার ভাই রানা বলছেন মোটরসাইকেল আনার জন্য, তাও ইচ্ছা হচ্ছে না মোটরসাইকেল আনার জন্য, কারণ গ্রামের বিয়ে মোটরসাইকেল না আনাই ভালো, মানুষ যে রেখে দিব আমরা। এখন আমরা ও বাইরে সুন্দর বাড়িটা একটা ভিডিও করি। ও বাইরে সে একটা কালার দেখা যাচ্ছে, আর গ্রামের ভিতরে ওয়াও কি সুন্দর ভিউ, জায়গা নাগা ভিউ, আরে গোস্তরা ভিউ তো অস্থির ভিউ। গ্রামের ভিতরে ভিউটা মারাত্মক, খুবই মারাত্মক, যখন একটা মারাত্মক লেভেলে। গাইস আমরা মেরকুড়া বাজারে চলে আসছি, ওই দিন এসে এখানে একটা ভিডিও করছি। তো সবাই নামো গাড়ি দিয়া।
কিরে কি কস?
আমরা ওই দিন বন্ধুর মুশারফের বিয়ে হয়েছে বাজারা মেঘড়া বাজারে বাজার করতে আসছিলাম, বাজারে নেমে চলে আসছি আবার মেঘড়া বাজারে। আমরা মেঘড়া বাজারে বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়িটা পাচ্ছি না খুঁজে, আপনারা একটু হেল্প করেন আমার জন্য। এটা হচ্ছে এলাকার ছোটো ভাই বাজার না, এলাকার ছোটো ভাই বাজার না, এটা হচ্ছে স্বাস্থ্য ভাই, এটা হচ্ছে বাতিজা, এটা ছোটো ভাই, বড় ভাই, হ্যাঁ হলো বড় ভাই। আমরা আবারও গাড়িতে উঠে যাবো। এটা মাদ্রাসার নাম কি? মেরকুটা মেরাজুল উলুম ইসলামী মাদ্রাসা না? ওয়াও, আমরা দেখেন
ওই গেট, ওই গেট দেখা যাও।
দূরের থেকে বলছি গেট দেখা যায়।
ও কোনা
আমরা স্কুলে চলে
গেটটা দেখা যায়। ওই বুঝুনে কোনা তো ওই দেখা যায়।
ওই
না না ভিতরে যান না।
খেলা দিলে যাইব নি।
আমরা গাড়ি থেকে নেমে গেছি। দেখেন গ্রামের বসে কত সুন্দর মাছ দেখা যাচ্ছে, মাছ ফাল পাড়তেছে। আমার মন চাচ্ছে আমি এখনই নেমে যাই, নেমে এখনই মাছ ধরে ফেল। আমি যাই এখানে গিয়ে মাছটা ধরি, মানে আমার মন চাচ্ছে আমি বিয়া না খাই সেটা এখানে গিয়ে মাছ ধরি। দেখেন মাছ কি বড় মাছ ফাল পাড়তেছে।
কার বিয়া তোর?
ওই যে ওই যে ওয়াও, দেখেন
তেলাপিয়া বিশ।
মামুন কেমন আজকে বলো, এখানে বিয়েতে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতাছে। ওই যে দেখেন কি সুন্দর রাস্তা, রাস্তা দিয়ে হাঁটতাছে।
এটা ভাই, এটা গ্রাম আছে, এগুলো থাকে গ্রামে এসে বকচর।
ওই দেখেন মেয়ের গোটা রাস্তা কিরকম।
হ্যাঁ, পিছনে বড় ভাই বাদর আসতেছে, আমরা ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না। এই জামাই আছে তো, তোমরা গেট না,
নেন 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 জামাই লই
হ্যাঁ জামাই বলো বানা হইছে রে।
এটা কি জামাই লাগে না? হ্যাঁ
জামাই লই
আচ্ছা জায়গা
গিয়া দাও না স্টিলটা কিরকম।
ইচ্ছে দিয়ে আসসালামু আলাইকুম, ভালো আছেন? Nice to meet you.
ভাই।
আমরা এনবিবি নিয়ে অনেক ফ্যান আসছে, আমরা এখানে বসে গেছি অলরেডি, আমরা ফ্যানটা চলে আসছি, ফ্যান ছেড়ে দিচ্ছে। মাথায় সমস্যা আছে সব। আমাদের খাবার শেষ, ভাত রাখছি আপনার লিখে সেবেলে খাইতে খুবই টাল দিতে পারতাছি না, বেশি খেয়াল লাগছি। ওই একটা দুইটা মেরা দিছি, ঠান্ডা একটা ঠান্ডা খাইছি। হ্যাঁ, খাইতে খাইতে রাখছি, এবার আপনারা খাইবেন। ভিডিও সুন্দর হচ্ছে, তাড়াতাড়ি খাও। আর মুখ এই বিয়া খাওয়া শেষ, অনেক পান খাচ্ছি, মুখ লাল হচ্ছে না, তাই তো পান খাচ্ছে। ভিডিও করে সুন্দর লাগতেছে, ভিডিও কোয়ালিটি সারা মোটরোলা ফিল।
আমাদের বিয়ে খাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা অটোতে চলে যাচ্ছি, বাড়িতে চলে যাচ্ছি, আমাদের বিয়ে খাওয়া শেষ। পান খেতে খেতে জিলবা লাল হয়ে গেছে গাইস। আর খুবই এক্সাইটেড, দেখেন ভালো লাগতেছে। আর হচ্ছে এলাকাটা খুবই সুন্দর, আমার জীবনে ফার্স্ট এখানে আসা, ভালোই লাগতেছে। খুবই একদম আব্দুর খাড়াই আছে, মাছটা চলে আসছে, এই যে মাছটা। আমার লেখাপড়া শেষ, আমার এনো যে ক্লাস কমে ক্লাস নাই, এনো আমার লেখাপড়া শেষ, এনো ক্লাস নাই, ব্রাউন রেড আমি যে লেখাপড়া করছি এনো নাই এখানে। ঠিক আছে, সাবনে তোমার ভর্তি করা দরকার, তোমার মাথা যায় জ্ঞান একটু দরকার। আমরা ফাইনালি মিরপুর বাজার চলে আসছি গাইস। এটা হচ্ছে মিরপুর বাজার। বর্তমানে আমরা মিরপুর বাজারে অবস্থান করেছি। গাড়িটা এদিক দিয়ে মুছে দিচ্ছি, পিছনে একটা গাড়ি আছে। ওয়াও, সেই বিয়ে খায় আসলে এখানে বসার পরে এই দেখেন কি সুন্দর পেঁপেগুলো এখানে প্যাকেটিং করে রাখছে, দেখছেন? প্যাকেটিং করে রাখলে কারোর মুখ পড়তো না, এটা হলো প্যাকেটিং ছাড়া, তার জন্য এগুলো দাগ পড়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন। এখানে আজ বসে আছে, তাই দেখেন বসে বসে দিচ্ছে। ইসাবিল খুবই মনোযোগ মোবাইল টিপার মধ্যে, সাবনা খালি বড় ভাই বড় ভাই, আর হ্যাঁ বেচালা বয়ান দেখতেছে। আর হইলাম আমি, এতক্ষণ কথা বলছি আমি, ঠিক আছে? ভিউটা দেখছেন, ভিউটা আমার পিছনে ভিউটা দেখেন কত সুন্দর, ওয়াও ওয়াও কত সুন্দর। সামনে ভিউটা দেখেন, খুবই ভালো লাগবে, খুবই একের একের। আরে কত সুন্দর দৃশ্য, যদি ভিডিও না করতে লইব। Wow beautiful. আমরা বর্তমানে যে জায়গাটা আছি এটার নাম আমি জানি না, কিন্তু এখানে জায়গাটা দেখেন কত সুন্দর।
আমি হেললে কাস্টমার।